জাল টেনে তুলতেই চোখ ছানাবড়া জেলেদের। দামোদরের পাড়ে হুলস্থুল ব্যাপার। ইলিশের পর এবার দামোদরে মিলল ডলফিন। পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুর এলাকার জেলেদের পাতা জালে বৃহস্পতিবার আটকে পড়ে একটি ডলফিন। সেই খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ ডলফিন দেখার জন্য সাদিপুরে দামোদর নদের পাড়ে ভিড় জমান। তবে জেলে প্রশান্ত পাকড়ে এবং তার স্ত্রীরা ডলফিনটি কোনো ক্ষতি হতে দেননি। তারা জাল কেটে ডলফিনটিকে উদ্ধার করে মাঝ নদীতে নিয়ে গিয়ে ছেড়ে দেন। পেশায় জেলে প্রশান্ত পাকড়ে সাদিপুরের বাসিন্দা। তিনি জানান, অন্য দিনের মতো বুধবার রাতেও তিনি নৌকা করে দামোদর নদে জাল পাতেন। ওই জাল ফাঁস জাল নামেই স্থানীয়ভাবে পরিচিত। বৃহস্পতিবার সকালে তিনি এবং তার সঙ্গীরা মিলে নদী থেকে জাল টানা শুরু করতেই জাল টেনে তোলা এক প্রকার দুঃসাধ্য হয়ে পড়ে। সেই কারণে প্রথমে তিনি ভেবেছিলেন জালে হয়তো বড় কোনো মাছ পড়েছে। তবে জাল অনেকটা টেনে নেওয়ার পর তাদের চোখ কপালে উঠে যায়। প্রশান্ত পাকড়ে বলেন, জাল কাছ থেকে টেনে আনতেই তারা দেখেন প্রায় 50 থেকে 55 কেজি ওজনের প্রকাণ্ড একটা ডলফিন তার জালে ধরা পড়েছে। এরপর জাল কেটে ডলফিনটিকে উদ্ধার করে মাঝ নদীতে নিয়ে গিয়ে ছেড়ে দেন তারা। উৎপল ঘোষ, শেখ আমিরুলরা জানান, দামোদর নদে তারা কখনো ডলফিন দেখেননি। এই প্রথম ডলফিন আটকে পড়ল জালে। জামালপুরের বাসিন্দাদের অনেকে বলেন, এবছর বর্ষায় ভরা জামালপুরের সাদিপুরের দামোদর নদে জেলের পাতা জালে ডলফিন ধরা পড়ল। আর গত বছর 4 অক্টোবর জামালপুরেই জেলে তপন বিশ্বাসের জালে ধরা পড়েছিল রূপলি শস্য ইলিশ। জামালপুরে মাছের আড়তে ওই ইলিশ বিক্রির জন্য ডাকা হয় নিলাম। চড়া দামে ওই ইলিশ মাছটি বিক্রি হয়েছিল। ইলিশ ধরা পড়ার পর গুঞ্জন ওঠে, ডিভিসির ছাড়া জলের বিপরীতে আস্তে আস্তে মোহনা থেকে কিছু ইলিশ জামালপুরের দামোদরে এসে পড়েছে। ডলফিন দামোদরে কি করে চলে এলো তা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে জামালপুরে। এ বিষয়ে কাটোয়াবাসী শুশুক বিশেষজ্ঞ গণেশ চৌধুরী যদিও জানান, জামালপুরের সাদিপুরে যে ডলফিনটি উদ্ধার হয়েছে সেটিকে বলা হয় গাঙ্গেয় ডলফিন, শুশুকও বলা চলে। এদের প্রধান খাবার হচ্ছে মাছ। গঙ্গায় মাছ কমে যাওয়ায় এরা মাছের খোঁজে এখন বিভিন্ন খাড়ি বা নদীতে ঢুকে পড়ছে। অজয় ভাগীরথী নদীর কাটোয়ায় এলাকায় 50 থেকে 48টি শুশুক রয়েছে। মার্চ থেকে অগস্ট পর্যন্ত এদের বাচ্চা হয়। 2024 সালে আমাদের রাজ্যে শুশুকের সংখ্যা ছিল প্রায় 4000, কিন্তু বর্তমানে রাজ্যে রয়েছে 700-র মতো শুশুক। প্রজননের সময় প্রয়োজনীয় খাবার মাছের সন্ধান মেলে বলে কাটোয়ায় কল্যাণপুরের বাবলা এবং ভাগীরথী সঙ্গমস্থলে শুশুকরা ভিড় করেন। এছাড়াও প্রজননের সময় অজয় ভাগীরথীর সঙ্গমস্থলের উদ্ধারণপুর ঘাটেও প্রচুর সংখ্যক শুশুক জমে।
এই আমরা প্রতিদিনের ন্যায় আমরা নদীতে মাছ ধরি। সব আমার ওই প্রতিবেশী একটা জেলে বন্ধু মাছ ধরতে গিয়েছিল, কালকে রাত্রে জাল পেতেছিল, সেই জালটায় একটা বড় ডলফিন মাছ আটকা পড়ে। আটকা পড়লে ও আবার গ্রামের থেকে এসে আমাদের সব প্রতিবেশীদের ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে গিয়ে মাছটাকে উদ্ধার করে মাঝ নদীতে ছাড়া হলো। না, মাছটা ভালোই ছিল। বৈদ্যনাথ মণ্ডল।
আজকে অনেকদিন পর ইলিশ আগে দেখেছি আমরা, কিন্তু এত ডলফিন কোনোদিন আমরা দেখিনি।
আচ্ছা।
এতদিন পর ডলফিন দেখা যাচ্ছে।
হুম।
অনেকে মানুষে ভিড় করছে, এসে মানুষ ভিড় করে দেখছে, তারা উৎসাহ হয়ে দেখছে।
হুম। হুম।
আমার দারুণ লাগছে ডলফিন। এতদিন এত বছর পর ডলফিন দেখা গেল নদীতে।
মানে
আমরা যেটা সমুদ্রে আমরা দেখতে পাই, সেটা আমরা এখন দামোদর নদে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আমার নাম উৎপল ঘোষ, জামালপুর।